আশেক মালদা জেলা কমিটির পক্ষ থেকে পাকুয়াহাট ডিগ্রী কলেজে ডেপুটেশন শিক্ষাবর্ষে আদিবাসী অল চিকি ভাষার দাবিতে এবার মালদা জেলাতেই সাঁওতালি ভাষায় অনার্স করতে পারবেন সেই আশায় পড়ুয়ারা গত বছর গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনে পাকুয়াহাট ডিগ্রি কলেজে ভর্তি হয় প্রায় তিরিশ জন ছাত্রছাত্রী। উত্তরবঙ্গে প্রথম মালদা জেলাতেই সাঁওতালি ভাষায় অনার্স কোর্স চালু হচ্ছে। রাজ্য সরকারের সিদ্ধান্ত খুশি হাওয়া ছড়িয়ে দিয়েছে জেলা আদিবাসী সমাজে। শুধু আদিবাসী সমাজই নয়, গোটা গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের কাছে এই খবর গর্বের। আর এখন প্রথম বর্ষের পরীক্ষা না দিতে পেরে চিন্তায় পড়েছে আদিবাসী সম্প্রদায়ের ছাত্রছাত্রীরা। পাকুয়াহাট ডিগ্রি কলেজ সাঁওতালি ভাষায় অনার্স প্রথম সেমিস্টার আদিবাসী ভাষার কোনো শিক্ষক নিয়োগ না হয় সমস্যার মুখে পড়ল ছাত্রছাত্রীরা। পাকুয়াহাট ডিগ্রি কলেজের তরফ থেকে একটি বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হয়, তারা অন্য বিষয় পরীক্ষা দিতে পারবেন, আদিবাসী ভাষায় পরীক্ষা দিতে পারবেন না প্রথম সেমিস্টারের। আগামী বছর দ্বিতীয় সেমিস্টারে আদিবাসী ভাষায় পরীক্ষা দেওয়া যাবে। আশেক মালদা জেলা কমিটির পক্ষ থেকে পাকুয়াহাট ডিগ্রি কলেজ ডেপুটেশন দিলেন। আদিবাসী ভাষা তথা অলচিকি ভাষার শিক্ষকের দাবিতে এদিন একটি স্মারকলিপি তুলে দিলেন কলেজ কর্তৃপক্ষের হাতে। তাদের চারটি দাবি জানিয়ে স্মারকলিপি তুলে দেন। দাবিতে লেখা ছিল, অতি শীঘ্রই পাকুয়াহাট ডিগ্রি কলেজে সাঁওতালি বিভাগের অন্য সময়ের জন্য অধ্যাপক নিয়োগ করতে হবে, অতি শীঘ্রই সাঁওতালি ভাষায় পঠন পাঠন চালু করতে হবে, নয়তো অন্য বিভাগের পঠন পাঠন বন্ধ করতে হবে, নির্ধারিত সময়ের মধ্যে দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা বন্দোবস্ত করতে হবে, সমস্ত সেমিস্টারের মূল্যায়নপত্র সাঁওতালি ভাষায় তারা অলচিকি হরফে করতে হবে। এই দাবি জানিয়ে এদিন পাকুয়াহাট ডিগ্রি কলেজে কলেজ কর্তৃপক্ষের হাতে একটি স্মারকলিপি তুলে দেন।
আজকে আমরা পাকুয়াহাট ডিগ্রি কলেজ মালদা, আমরা জানতে পেরে তড়িঘড়ি আশেকা সংগঠন মালদা জেলা কমিটির পক্ষ থেকে আমরা উপস্থিত হয়েছি আজকে এই পাকুয়া কলেজের টিআইসি ইনচার্জ যিনি আছেন ওনার কাছে আমরা আজকে এই সাঁওতাল বিভাগের ছেলেমেয়েরা খুবই সমস্যায় আছে। সাঁওতাল বিভাগ আপনাদের মাধ্যমেও দেখানো হয়েছে বা পেপারে ছাপানো হয়েছে বা মিডিয়াতে প্রচার করা হয়েছে যে সাঁওতাল বিভাগ পাকুয়া ডিগ্রি কলেজে চালু হয়েছে। সেই মোতাবেক ছেলেমেয়েরা ছাত্রছাত্রীরা ভর্তি হয়েছে। এখন পর্যন্ত এই পাকুয়াহাট ডিগ্রি কলেজে সাঁওতাল বিভাগে প্রফেসর নিয়োগ হলো না, পঠন পাঠনও চালু হলো না, কিন্তু ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হয়ে গেল। তাদেরকে একটা নোটিফিকেশন জারি করে তাদেরকে জানানো হয়েছে যে সেকেন্ড সেমিস্টারে আপনারা পরীক্ষা দিতে পারবেন সাঁওতালি বিভাগে। এখন আপনারা ফার্স্ট সেমিস্টার যে কোনো অন্য সাবজেক্ট চয়েস করে আপনারা পরীক্ষা দিতে পারবেন। তারপরে আপনারা ওই পরের সেমিস্টার থেকে সাঁওতাল বিভাগে পরীক্ষা দিতে পারবা। তো যেহেতু শুধু নোটিফিকেশনে ছেলে মেয়েদেরকে বারে বার তাদেরকে মিটিংয়ে ডাকছে, আলোচনার জন্য ডাকছে, তাদেরকে বলছে, কিন্তু তাদের তাদের পড়াশোনার জন্য বা প্রফেসর নিয়োগের করার জন্য কবে থেকে শুরু হবে, কবে প্রফেসর নিয়োগ হবে, তাদের সেটা সদিচ্ছা তাদেরকে কোনো মানে রিপোর্টটা দিতে পারছে না, বা শুধু শুধু কথাবার্তায় আশ্বাস দিয়ে যাচ্ছে আপনাদের সাবজেক্ট সেমিস্টার দ্বিতীয় সেমিস্টার থেকে পরীক্ষা হবে বা পড়াশোনা চালু হবে, কবে টিচার নিয়োগ হবে, অধ্যাপক নিয়োগ হবে, কোনো ওটার উত্তর দিতে পারছে না। শুধু আলোচনা করে তাদেরকে সান্ত্বনা ছাড়া আর কোনো কিছুই করতে পারছে না। তাই আমরা ছেলে ছেলেদের এখানকার স্টুডেন্ট ছেলেদের ডাকে আমরা আশেকা মালদা জেলা কমিটি উপস্থিত হয়ে আজকে তো ইনচার্জকে পেলাম না, ইনচার্জ কোনো স্ক্রুটনি ইউনিভার্সিটিতে গেছেন, তো দায়িত্বপ্রাপ্তে সোমেন স্যার জিওগ্রাফির, তাকে আজকের দিনের মতন ইনচার্জ রেখে তার কাছে আমরা স্মারকলিপি জমা দিলাম, ডেপুটেশন।
কি বললেন কর্তৃপক্ষ?
তো ওনার থেকে তো কোনোই কিছুই বা আমরা কিছুই উত্তরটা পেলাম না। বললাম যে স্যার, ছেলে মেয়েদের তো এখন আপনারা তো ফার্স্ট সেমিস্টারটা পরীক্ষা নিয়ে নিয়েছেন, প্রথম বর্ষ দু সেশন দু হাজার তেইশ চব্বিশ, তো আপনারা আপনাদের স্টেপটা কি, এখন কি করবেন? তো ছেলে মেয়েরা তো এখনও তো সাঁওতালি মাধ্যমে সাঁওতালি বিষয়টা নিয়ে পড়াশোনার সুযোগটাই পেল না। আপনারা তো সাবজেক্টটা চালু করেছেন, তো এখনও প্রফেসর নিয়োগ হলো না, পরীক্ষা দিতে পারলো না, তাদের ভবিষ্যৎটা নিয়ে আপনারা ছিনিমিনি খেলছেন, এটাকে আপনারা ভালো করছেন? আমরা একটু দুবার দু তিন কথা হুঙ্কারি কথা বলেছি আমরা, তবু ওনার কাছে কোনো আশ্বাসই পেলাম না যে আপনারা কবে থেকে টিচার নিয়োগ করবেন, কবে থেকে ক্লাস চালু করবেন, দ্বিতীয় সেমিস্টার কবে থেকে পরীক্ষা হবে, তার আগে কীরকম তারা প্রস্তুতি নেবে পরীক্ষার জন্য, কোনো সদিচ্ছা কোনো উত্তরই দিতে পারলেন না। কিন্তু আমরা ওনাকে বারবার বললাম যে আপনি যে ইনচার্জ আছেন তাকে একবার ফোন করে ওনার কাছে আমাদেরকে আশ্বস্ত কী কী কথা কী কথা আপনাকে বলছে, কী আশ্বস্ত দিচ্ছে, ওটা আপনার মাধ্যমে আপনি আমাদেরকে বলেন, কি বলছে ফোনের মাধ্যমে বলেন। তো উনি শুধু একটাই কথা বলেন যে যারা এসেছে, যারা সাঁওতালি সাঁওতালির মাধ্যমে যারা ছেলে পেয়ে ইয়া বিভাগের ছেলে মেয়েগুলো আসছে বা যারা জেলা কমিটি থেকে আসছে, তাদেরকে যে কোনো একজন আমাকে আমার কাছে ফোনে যোগাযোগ করতে বলো। তো আমরা ওনাকে বললাম যে ফোনে শুধু আমাদেরকে বলবে দাদা স্যার আপনারা একটু অপেক্ষায় থাকুন, কিছুদিন অপেক্ষা করুন, আমরা সেই বিষয় নিয়ে বসবো, বা এক মাস ধরুন, এরকম করতে করতে এই বছরটা পার হয়ে গেলে তাহলে ছেলে মেয়েরা এই সাবজেক্টটা নিয়ে তাদের কি হবে?
দাদা, আপনার নাম?
আমার নাম ছানু হাসদা, আমি মালদা জেলা আশেকা সেক্রেটারি দায়িত্বে আছি।
কোন দায়িত্বে আছেন?
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।